কিছু ফুলের চারা কিনে আনছি, এখন পর্যন্ত রোপণ করি নাই, এখন রোপণ করে দিব। এগুলো হচ্ছে পিটুলিয়ান ফুল। এই যে দেখেন বড় বড় চারা আছে, আনতে গিয়ে কিছু পাতা নষ্ট হয়ে গেছে, এখন পর্যন্ত কলি আসে নাই। কলি মনে হচ্ছে যে এই যে বের হচ্ছে মাত্র। আর এইটা কি ফুল জানি না, নামটা ভুলে গেছি। এইটা আর এটা একই ফুল, একই না একটু আলাদা আছে মনে হয় সম্ভবত। তো এগুলো এখন রোপণ করে দিব এরকম ট্রের ভিতর। এই যে ট্রে রেডি করছি, এখন আমি রোপণ করে দিব এগুলো। প্যাকেটটা না ছিঁড়েই রোপণ করে দিব। এই প্যাকেটে আবার স্ট্রবেরি চারা রোপণ করতে পারবো। এই দেখেন প্যাকেটটা না ছিঁড়েই কীভাবে নিয়ে ফেললাম চারাটা। এগুলো লাগাইয়ে এই সবজির পচা জিনিসগুলো এগুলো দিয়ে দেব। এটাই ফুল আসে না, এখন এইটা লাগাই দেব। হাতের উভাবে পরে এইভাবে নিয়ে পলিথিনটা টান দিলেই খুলে যাবে। এইভাবে দেখেন কত সুন্দরভাবে খুলে গেছে। এখন আমি এখানে বসাই দিব। এই বসাই দিলাম, বসাই মাটি দিয়ে দিব। এখানে তিনটা পিটুলিয়ান আছে, একটা পিটুলিয়ান অন্য একজনের জন্য, আমি দুইটা এখন রোপণ করে দিব। দেখেন কিছু সবজি পচা টচা আছিল, টাটকা সবজি, এগুলো দিয়ে দিছি এইখানে, আনারসের ছোকলা সহ। এই যে এখানে সবজি পচা আছে অনেক দিনের, ডিমের খোসা সহ, এগুলো দিয়ে দিব এখন। এই পিটুলিয়ান লাগাইয়া তারপর পাশে দিয়ে মাটি দিয়ে ঢেকে দিব। এই দেখেন আমি কিন্তু একটা পলিথিনও ছিঁড়ি নাই, মানে এগুলো সিমেন্টের ব্যাগ সেলাই করা, এগুলোতে আমি আবার স্ট্রবেরি চারা রোপণ করবো। এই যে স্ট্রবেরি চারাগুলো রোপণ করব। এই দেখেন কত সুন্দরভাবে লাগাই দিলাম। এক হাতে ভিডিও করতেছি আর আরেক হাতে লাগানো যায় না, মানে পুরো ভিডিওটা দেখাইতে পারিনি, কারণ আমি নিজে নিজে ভিডিও করতেছি তো। চারা লাগানোর পর আবার দেখাচ্ছি। এখন মাটি দিয়ে ঢেকে দিব এই সবজি পচাগুলোকে, একটু ডিমের খোসাগুলোকে বাইরে ঘুরে দিব। এখন মাটি দিয়ে ঢেকে দিব, একদম সুন্দর হয়ে ফুল ফুটবে, দেখবেন। কয়েকদিন পর আপনাদেরকে এটা দেখাবো আমি। এই হচ্ছে আমার বাগান, দেখেন স্ট্রবেরি ফুল কিভাবে আসছে, দেখেন স্ট্রবেরি ফল, মাশাআল্লাহ। আবহাওয়া হঠাৎ করে কেন যেন চেঞ্জ হয়ে গেল। স্ট্রবেরি ফল কিন্তু ছায়া লাগে, মানে শীতকাল লাগে, কিন্তু শীতকাল হঠাৎ করে কেমন যেন গায়েব হয়ে গেল। এই দেখেন মাশাআল্লাহ স্ট্রবেরি কীভাবে হয়েছে, স্ট্রবেরি ফল। এগুলো স্ট্রবেরি রানারগুলো এভাবে ছেড়ে ফেলে দিতে হবে, যে নতুন রানার বের হচ্ছে, এই রানারগুলো রাখা যাবে না। পানি আসছে।